আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে একটি ছাদ ঢালাই করার পরে জল ছাদের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। একটি ছাদ ঢালাই করার পরে একটি জল ছাদ করতে হয়। ছাদটি ঢালাই করার সময় অনেক জায়গায় একটু উঁচা নিচা হয়ে যায়, সেখানে পানি বেঁচে থাকে, তার জন্য একটি জলছাদ করতে হয়। দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় একটু পানি বেঁধে রয়েছে। তো ছাদটি আমরা একদিক স্লোপ নিয়ে নেব, তাহলে পুরো ছাদের পানি একদিক চলে যাবে, পাইপ দিয়ে নেমে যাবে নিচে। তার জন্য আমরা একটি জলছাদ করে নেব। দেখেন আমরা জলছাদ করার জন্য এখানে সুতা টানিয়ে নিয়েছি। ঢালাই করার সময় যে লেভেলে আমরা টেনে নিয়েছিলাম সুতাটি, দেখেন আমাদের এখানে 4 ইঞ্চি আছে। আমরা লেভেলে সুতাটা নিয়ে আমরা একদিক স্লোপ নিয়ে নেব। লেভেলটা নিয়ে যদি আপনি পয়া করে একদিক স্লোপ নেন, তাহলে আপনি স্লোপটি অ্যাকুরেট হবে। তার জন্য আমরা সুতাটা নিয়ে নিয়েছি। সুতাটা নিয়ে আমরা এখানে ট্যাপ দিয়ে মেপে আমরা পয়া করে নেব ছাদটি একদিক স্লোপ করার জন্য। এই যে দেখতে পারতেছেন আমরা দুটি সুতার করস চিহ্নের মধ্যে মাপ দিচ্ছি, এখানে 4 ইঞ্চি আছে। জায়গায় জায়গায় একটু কম বেশি আছে, ঢালাইয়ের ক্ষেত্রে একটু কম বেশ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে 4 ইঞ্চির একটু বেশি আছে। এই পিলারের রডের সাথে আমাদের এখানে দেখেন সুতা টানিয়ে নিয়েছি, এখানে আমার একটু আপ হয়ে গেছে ঢালাইটি। চতুর্দিকে আমরা সুতা টানিয়ে নিয়ে আমরা জলছাদের কাজ করতেছি। আপনারা তা ভিডিওর মাধ্যমে আমরা টেপ দিয়ে মেপে দেখিয়ে নিচ্ছি। আমরা কাজটি এখানে সম্পূর্ণ দেখার চেষ্টা করব। তবে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমরা সুতাটা নিয়ে আপনাদের মাপ দেখে দিচ্ছি। আপনারা একটি জলছাদ যদি করতে চান, অবশ্যই আমার এই সুতা টানানোর ফর্মালিটি দেখে আপনারা জলছাদ করে নিতে পারেন। আপনারা যদি কোনো জায়গায় জলছাদ করেন, আপনারা যদি অন্য কোনো সিস্টেমে জলছাদ করার সিস্টেম থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার মতে এইভাবে জলছাদের কাজ করলে অবশ্যই আমার মতে।